Hello everyone and welcome back to my channel Arina's Arena. আপনারা যারা আমার ব্লগ রেগুলারলি ফলো করেন তারা জানেন যে আমি আবুধাবিতে থাকি, আর আমি এই দেশের যে ছোটোখাটো নিয়মকানুন, এখানকার বাসিন্দাদের জীবনধারা, এছাড়াও আমরা যারা অন্য দেশ থেকে এই দেশে এসে আছি আমাদের জন্যই বা কী সুযোগ সুবিধা আছে, এই সমস্ত ছোটোখাটো বিষয় নিয়ে ব্লগ বানাই। আর আজকেও সেরকমই একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে, আবুধাবি তথা দুবাইতে সোনার দাম কি সত্যি ভারতের তুলনায় কম? আর যদি কম হয় এরকমটা হওয়ার কারণ কি? দুবাইয়ের সোনা কি খাঁটি না ভারতের মতন? আর তাছাড়াও যদি কেউ এই দেশ থেকে সোনা কিনে নিয়ে নিজের দেশে যেতে চায় তো কিভাবে সেটা নিয়ে যেতে পারে? তো আসুন আজকের এই ব্লগে সেই সমস্ত প্রশ্নেরই উত্তর দেব। আজ বৃহস্পতিবার, ঘড়িতে এখন ওই সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা মতন বাজছে, আর প্রীতম অফিস থেকে ডাইরেক্ট আসছে আমাকে পিক আপ করে নিয়ে গোল্ড মার্কেটে যাওয়ার জন্য। বেশ কয়েকদিন ধরেই আমরা সোনার দামের ওপর নজর রেখেছিলাম, দেখছিলাম দুবাইতে ধীরে ধীরে সোনার দাম কম হচ্ছে। কাল পর্যন্ত বাইশ ক্যারেট সোনার দাম ছিল দুশো ছিয়াশি দিরহাম, মানে ভারতীয় টাকায় পঁয়ষট্টি হাজার আটাত্তর টাকার মতন। আজ মানে যেদিনকে এই ভিডিওটি শ্যুট করছি আজকে সোনার দাম বেড়ে গিয়ে হয়ে গেছে ছষট্টি হাজার টাকার মতন, মানে কালকের থেকে আজকে সোনার দাম এক দিরহাম বেড়ে গেছে। তাই আর বেশি দেরি না করে তাড়াহুড়ো করে আজকেই বেরিয়ে পড়ছি গোল্ড পারচেস করার জন্য। আবুধাবি এবং দুবাই দুই জায়গাতেই সোনা কেনার জন্য কিছু নির্দিষ্ট মার্কেট রয়েছে, যার নাম হচ্ছে গোল্ড সুক। দুবাইয়ের গোল্ড সুক মার্কেট হচ্ছে পৃথিবীর সব থেকে বড় সোনার বাজার। তবে দুবাইতে সোনা শুধুমাত্র গোল্ড সুক মার্কেটেই নয়, এখানে যত শপিং মল আছে সব মলের মধ্যেই সোনার গহনার দোকান পেয়ে যাবেন। তো সেখান থেকেও অনেকে সোনা পারচেস করে থাকে। আর এই যে গল্প করতে করতে আমরা পৌঁছে গেছি আবুধাবি গোল্ড সুক মার্কেটে। এই মার্কেটের কিছু নির্দিষ্ট ওপেনিং আওয়ার্স রয়েছে, যেমন ধরুন সোম থেকে বৃহস্পতিবার রাত্রি সাড়ে দশটা পর্যন্ত এই মার্কেট ওপেন থাকে, কিন্তু শুক্র, শনি এবং রবি এই উইকেন্ডসগুলোতে রাত্রি বারোটা পর্যন্ত এই মার্কেট খোলা থাকে। দুবাইয়ের সোনার গয়নার ডিজাইনস একদম অন্যরকম। এই দেখুন এখানে কত বড় চওড়া চওড়া গলার হার, আর তার সাথে রয়েছে কোমর বন্ধনী। এই যে গোল্ড সুক মার্কেটটা রয়েছে এখানে পৃথিবীর যত বড় বড় নামি দামি সোনার দোকান রয়েছে সেই সমস্ত দোকানই এই মার্কেটে এক ছাদের তলায় পেয়ে যাবেন। দুবাইতে সমস্ত রকমের পিওরিটিরই সোনার গয়না এখানে পাওয়া যায়। সে চব্বিশ ক্যারেটের গোল্ড কয়েন বা চেন থেকে শুরু করে বাইশ ক্যারেটের গহনা, এছাড়াও একুশ, আঠেরো, চোদ্দো, এমনকি দশ ক্যারেটের গোল্ডও এখানে পাওয়া যায়। তবে দুবাইতে সবথেকে বেশি যে সোনার ডিমান্ড আছে সেটা হচ্ছে একুশ ক্যারেট। আর এখানে রোজ এবং হোয়াইট গোল্ড জুয়েলারিরও প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
বাইশ ক্যারেটের গোল্ড আমরা যারা এশিয়া থেকে আসি, মানে এশিয়ানদের কাছে প্রচুর ফেমাস। আর আমেরিকান বা ইউরোপিয়ানরা সব থেকে বেশি রোজ বা হোয়াইট গোল্ড প্রেফার করেন। আর যারা মিডল ইস্টের ব্যক্তি তারা সব থেকে বেশি যে সোনা কেনেন সেটা হচ্ছে একুশ ক্যারেটের গোল্ড। আর এই যে এখানে এত রকমের পিউরিটির গোল্ড পাওয়া যায়, সেই সমস্ত গোল্ডই দুবাই গভর্নমেন্ট দ্বারা সার্টিফাইড এবং হলমার্কড। আর এখানে দেখুন, এখানে একটা সোনার তৈরি আস্ত ড্রেস রাখা রয়েছে। আমি জানি না এই ধরনের সোনার গয়না কারা পরেন, তবে এইভাবে বিক্রি হচ্ছে মানে ডিমান্ড তো আছেই এখানে। আর এখন আমরা চলে এসেছি একটা দোকানে, আর আজকে সোনার দাম কম আছে বলে দেখুন দোকানে পুরো একটা মাছের বাজারের মতন ভিড়। এখানে কত ইউনিক ইউনিক ডিজাইনের হাতের গয়না রাখা আছে দেখুন। এই যে ডিজাইনগুলোকে দেখছেন, এগুলোকে টার্কিশ ডিজাইন বলা হয়। আর এখানে সব থেকে বেশি যে ডিজাইনের ডিমান্ড আছে সেটা হচ্ছে এই টার্কিশ ডিজাইন। এই ধরনের গয়নাগুলোর মেকিং চার্জ চলে যায় প্রায় টোয়েন্টি থেকে টোয়েন্টি সেভেন পার্সেন্ট পর্যন্ত। তবে কিছু কিছু এরকম দোকান রয়েছে যেখানে মিনিমাম মেকিং চার্জ ফাইভ পার্সেন্টও হয়। এমনকি এরকম অনেক নামি দামি দোকান রয়েছে যেখানে জিরো পার্সেন্ট মেকিং চার্জে কিছু সিলেক্টেড গয়নাও পাওয়া যায়। এই যে নেকলেসের সেটগুলোকে দেখতে পাচ্ছেন, এইগুলোকে কলকাতা স্টাইল নেকলেস বলা হয়, কারণ এই ধরনের ডিজাইন সাধারণত বেঙ্গলিরাই পরে। নামি দামি দোকানগুলোতে এই কলকাতা স্টাইল ডিজাইনগুলোর মেকিং চার্জ প্রায় আঠেরো পার্সেন্ট থেকে শুরু হয়, কিন্তু লোকাল দোকানগুলোতে এই ধরনের ডিজাইনগুলোর মেকিং চার্জ মাত্র ফাইভ পার্সেন্ট থেকে শুরু হয়। দুবাইতে সোনার দাম কম হওয়ার মেন কারণ কি জানেন তো? এখানকার ট্যাক্স সিস্টেম। দুবাই হচ্ছে একটা ট্যাক্স ফ্রি কান্ট্রি, কিন্তু আমাদের ইন্ডিয়াতে সোনার ওপর প্রচুর ইম্পোর্ট ট্যাক্স লাগানো হয়, যার জন্যই আমাদের দেশে সোনার দাম অনেকটাই বেড়ে যায়। তবে ইন্ডিয়াতে যেমন সোনা কিনলে থ্রি পার্সেন্ট জিএসটি দিতে হয়, তেমন এখানেও ফাইভ পার্সেন্ট ভ্যাট দিতে হয়। কিন্তু এখানে যারা ট্যুরিস্ট হিসেবে আসেন তাদের জন্য এই সুবিধাটা রয়েছে যে ওনারা যখন রিটার্ন করবেন এই দেশ থেকে, তখন এয়ারপোর্ট থেকে এই ফাইভ পার্সেন্ট ট্যাক্স রিফান্ড পেয়ে যাবেন। কিন্তু আমরা যারা এখানকার রেসিডেন্ট, আমাদের জন্য কিন্তু এরকম কোনো সুবিধে নেই। এবার আসি আজকের ব্লগের মেন প্রশ্নতে, যে এইখান থেকে সোনা কিনে নিজেদের দেশে কি করে নিয়ে যাওয়া যেতে পারে, আর যদি নিয়ে যাওয়া হয় সেটা কি আদেও লাভজনক আমাদের জন্য? তো আসুন সেই প্রশ্নেরই উত্তর দেব। এবার বলি, দুবাই থেকে সোনা কিনে নিজেদের দেশে নিয়ে যাওয়ার জন্য কিছু নির্দিষ্ট রুলস রয়েছে। যেমন ধরুন, পুরুষের ক্ষেত্রে টোয়েন্টি গ্রামস এবং মহিলাদের ক্ষেত্রে ফর্টি গ্রামস পর্যন্ত সোনা নিজেদের দেশে নিয়ে যাওয়ার পারমিশন রয়েছে, এবং এক্ষেত্রে ফাইভ পার্সেন্ট ভ্যাটও এয়ারপোর্ট থেকে তারা রিটার্ন পেয়ে যাবেন। কিন্তু তার থেকে যদি বেশি হয় সেখানে টেন থেকে ফিফটিন পার্সেন্ট পর্যন্ত কাস্টম ডিউটি দিতে হতে পারে। সুতরাং দুবাইতে ঘুরতে এসে কেউ যদি কুড়ি বা চল্লিশ গ্রামের মধ্যে গহনা কেনেন এবং সেটা যদি জিরো পার্সেন্ট মেকিং চার্জ বা সবথেকে কম মেকিং চার্জ যুক্ত হয়, সোনার দাম এখানে কম হওয়ার জন্য এবং ট্যাক্স রিফান্ড পলিসি থাকার জন্য ওনার জন্য এখান থেকে সোনা কিনে নিয়ে যাওয়াটা যথেষ্ট লাভজনক হবে।
আপনাদের সাথে গল্প করতে করতে আমিও আমার জন্য একটা গয়না নিয়ে নিয়েছি। এই যে নেকলেসটা দেখছেন, এটা টুয়েলভ পার্সেন্ট মেকিং চার্জে পেয়েছি। আর এই একটা চেন নিয়েছি প্রীতমের জন্য, যেটা জিরো পার্সেন্ট মেকিং চার্জে পেয়েছি। তো চলুন এবার ধীরে ধীরে বাড়ি ফিরি, আর আপনারাও আমাকে কমেন্টে জানাবেন আমার এই গয়নাগুলো কীরকম হয়েছে।
পুরো দোকানপত্র বন্ধ হয়ে গিয়ে পুরো অন্ধকার হয়ে গেছে, মাত্র কয়েকটা গাড়ি দাঁড়িয়েছে, তারপর মাঝখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। আর এই যে মোটামুটি কী কী কিনেছি আপনাদেরকে তো দেখালাম। আর এই খুশি মনে বাড়ি ফিরছি। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।